হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আজকে আবারও রথের মেলায় চলে যাচ্ছি। তো দেখো আজকে রেডি হয়ে গেছি, রেডি হয়ে আজকে যাওয়াটাও তোমাদেরকে দেখাচ্ছি। সেদিনকে তোমাদেরকে যাওয়াটা আমি দেখাতে পারিনি, তার জন্য। তো দেখো সত্যি একটা অপূর্ব মানে জিনিস দেখায়, মানে মাঠের দিকে পুরো ধান কেটে নিয়েছে, পুরো মাঠ ফাঁকা। দেখো জলে থই থই আর ফাঁকা, সবুজ সবুজ, কত সুন্দর লাগছে। এটা হচ্ছে আমরা যাচ্ছি যে রাস্তাটা, ওই রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমার বাপের বাড়ির দিকে যেতে হয়। সত্যি খুব প্রকৃতিটা এত সুন্দর। আর দেখো মেঘটা দেখো কত সুন্দর লাগছে। আর চারিপাশে যেদিকে তাকাবে সেই দিকেই তোমার সবুজ আর সবুজ, আর মাঠ ভরা ধান, ধান আর কত সুন্দর দেখো। ধান কেউ লাগিয়েছে, কেউ এখনও লাগায়নি এরকম, কেউ হয়তো চষে রেখে দিয়েছে, এরকম জল ছেড়ে রেখে দিয়েছে। তো চলো এখানে দেখো একটা মেলা বসেছে, মেলা বলতে একটা আশ্রম। আশ্রমে দেখো একটা এখানে রথ বেরিয়েছে, খুবই সুন্দর, এটা আশ্রমের রথ। তো দেখো কত লোক দড়ি ধরে রথ টানছে, সত্যি এরাই পুণ্যি করছে। আর খুবই ভালো লাগছে। আর রথ মানেই জায়গায় জায়গায় রথ, যেখানে সেখানেই রথ টানছে, সত্যি খুব ভালো লাগে, অপূর্ব লাগে। তো দেখো আমরা হাই রোডে উঠে গেছি। হাই রোডের থেকে ওটা ছিল আমাদের বাড়ির রাস্তার সাইডটা, আর এটা হচ্ছে একদম হাই রোড। তা আমি হাই রোডের চারিপাশ দিয়ে দেখো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা তিরপল দিয়ে ঢাকা। কি ঢাকা বলো তো? এটা হচ্ছে বীজ বুনে রেখেছে তোমার চারা গাছ হওয়ার জন্য ফার্ম এটা। তো আমরা মেলাতে ঢোকার সঙ্গে সঙ্গেই পেয়ে গেছি পোলাও প্রসাদ, পোলাও প্রসাদ পেয়ে গেছি। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছি। এবার মেলাতে আমরা ঢুকছি। তো মেলাতে আমরা ঢুকছি, দেখো কত রকমের জিলিপি, কত জিলিপি, কত বাদাম। বাদাম মানেই মেলা, মেলাতে তো এইসবই বলো, জিলাপি, বাদাম, এইসব ফুচকা এইসব। তো চলো তোমাদেরকে আমি সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, শেয়ার করব। আর মেলাটা যেহেতু আমি বিকেল বিকেলে এসেছি সাড়ে পাঁচটার সময় ভিডিও করব বলে, তো এখনও লোকজন খুব একটা আসেনি, আমরা ফাঁকা ফাঁকাই ঘুরবো বলে একটু ভিডিও করব বলে এসেছি। আর যেহেতু তোমার একটা কথা, তো তোমার আজকের রথ নাকি শুনেছি দুদিন পড়েছে, সোমবার মঙ্গলবার, অনেকে জানে মঙ্গলবার, ওই জন্য হয়তো ওরা মেলা দেখতে রথের মেলায় আসতে পারেনি, কিংবা রথে পুজো দিতে বা জগন্নাথের পুজো মেলাতে আসতে পারেনি, এটা একটা কথা। তো দেখো হট করে আজকে প্ল্যান করেছে যে আজকেই হবে, কিন্তু মঙ্গলবারে হওয়ার কথা ছিল। যাই হোক, তো আমরাও অনেক খোঁজখবর নিয়ে তবেই এসেছি। এখানে আমার বাপের বাড়ি, তো খোঁজ নিয়ে এসেছি যে আজকে হবে। তো দেখো এখানে রথটার কাছে আমরা ফাইনালি চলে এসেছি। তো দেখো এখানে গোসাইরা কত সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ, মানে নিরিবিলি, কোনো রকম কোনো মানে অভদ্রতা নেই, সত্যি ভদ্র মতন এখানে একটা রথ রেখে দিয়েছে, সবাই যে যেমন মনের মতন করে পুজো দিচ্ছে, ঠিক আছে। অনেক সময় ভিড়ভাট্টা হয়, যেহেতু প্রথম দিন, প্রথম রথের দিনকে খুব ভিড়ভাট্টা হয় হয়েছিল, তার জন্য সেরকমভাবে সুন্দর করে পুজো দিতে কষ্ট হয়, ভিড় হয় বলে। তো দেখো সবাই দড়ি ধরে আছে, সবাই টানছে রথ, তো আমি একটু ঠেলে দিয়েছি আর কি। তো চলো তোমাদেরকে রথের সাইড থেকে আমরা এই সাইডটা চলে এসেছি। এখন দোকান পাশার তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। তো কত রকমের জিনিস সত্যি অপূর্ব, অসাধারণ লাগে। মেলার দোকান দেখতে সত্যি আমার ভীষণ ভালো লাগে। কেন বলো তো, এরা খুব সুন্দর করে সাজিয়ে রাখে, কিন্তু এদের কষ্টও তো হয় বলো, একবার ভাঙো একবার গড়ো। তো দেখো এখানে মাটির খেলনা আমার মেয়ে নিল, যেহেতু আমার খুব ভালো লেগেছে, হাঁড়ি নিয়েছে, কড়াই নিয়েছে, তো মেয়ে বায়না করছিল, কিনে দিয়েছি। তো দেখো আবারও আমরা মেলার মধ্যে চলেছি। দেখো একটা মোটরসাইকেল এসে গায়ের মধ্যে ধাক্কা মারছে। মেলাতে এসেও শান্তি নেই, মেলার মধ্যে মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো এখানে আমরা ফুচকা খেতে লেগেছি। তো আমার মেয়েও ফুচকা খাবে বলছে, আমি যেহেতু খাবো না, তো আমি ঘুগনি খাবো। তো আমি ঘুগনির দোকানের কাছে আমরা যাচ্ছি। তো আমরা দেখো ঘুগনির কাছে চলে এসেছি, এখন ঘুগনি খাবো। মেয়ে ফুচকা খেয়েছে, তো আমরা এখন ঘুগনি খেতে যাব। দেখো সত্যি মানে ভগবানের যে কত রকমের রূপ আছে সত্যিই বলা যায় না, সব একটাই ভগবান, কিন্তু সব অনেক রকমের রূপ। তো দেখো আমরা ঘুগনির কাছে চলে এসেছি, ঘুগনি খাবো। ঘুগনিটা খুবই টেস্টি, খুবই ভালো লেগেছে। যেহেতু আমার এখানে সব কিছুই চেনা, যেহেতু আমার বাপের বাড়ি, কোন দোকানে কি ভালো হবে না হবে সবাইকেই চেনা জানা। তো আমি মেলাটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লেগেছে একটু প্লিজ কমেন্ট করে বলবে। আর দেখো এখানে ফুচকা খাওয়ার পরে, ঘুগনি খাওয়ার পরে মোমোর কাছে চলে এসেছি। আমি দেখো ভিডিওটা করছি, ওদিকে মোমো রেডি হচ্ছে। তো আমি এখন মোমো খাবো, সবাই খাবে। তো মোমোটা খাবো, খেয়ে তারপরে তো ফাইনালি মোমো হাতেই চলে এসেছে। আমার মেয়ে খাওয়া চালু করে দিয়েছে, আমিও খাবো, একটু ভিডিওটা করে নিই বলে খাবো। তো আমাদের দেখো মোমো খাওয়া হয়ে গেছে, এখন জুসের দোকানে চলে এসেছি, এখন জুস খাওয়া হবে। তো জুস খেয়ে আমরা একটু সাইডে বেরিয়ে পড়ব। তো এই পাশে খেলা হচ্ছে বাচ্চাদের, তো দেখছি দেখো। তো আমাদের জুস খাওয়া হয়ে গেছে, কত কিছু খেয়েছি বলো, খেয়ে তাও দেখো আমরা এখন বেরিয়ে পড়বো, যেহেতু রাত হয়ে গেছে, সাতটা বেজে গেছে, যেহেতু বাড়ি আসতে হবে অনেকটা। তো চারিপাশে জিলাপি জিলাপি আর জিলাপি বাদাম আর কত কিছু, চাউমিন, এগরোল, মোগলাই, এইসবই তো আর কি। তো চলো আমরা এখন সোজা যাব, যে একটা মোগলাই নেব, তো মোগলাই নিয়ে বাড়ি চলে যাব।
তো দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, মোগলাই নিয়ে এসেছি। তো মোগলাইটা সত্যি অসাধারণ। একটা দাদার দোকানে আমরা ছোট্টবেলা থেকে ওই দোকানে দাদা দাদার দোকানে মোগলাইটা খাই, আমার খুব ভালো লাগে। তো ওদেরকেও আমি বলছিলাম যে চলো মোগলাই খাওয়াবো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তো একটা বেল আইকনটা ক্লিক করে দিও, ক্লিক করলে তাহলে তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে, আমার ভালো ভালো ভিডিও দেখতে পাবে। আজকের মতন এখানেই টাটা, বাই বাই, ভালো থেকো।